আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল প্রথম বর্ষ পরীক্ষা 2024-এ যারা অংশগ্রহণ করতেছো, তো ইতিমধ্যে কিন্তু তোমাদের পরীক্ষাগুলো একেবারে শেষের দিকে, ঐচ্ছিক সাবজেক্টগুলো কিন্তু রয়েছে। ঐচ্ছিক সাবজেক্টের যাদের সাজেশন প্রয়োজন, যারা দিরাসাতুল হাদিস নিয়েছো, তো দিরাসাতুল হাদিস প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র, তিনটা পত্রের সাজেশন একটা ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো একটি ভিডিও যদি তোমরা দেখো তাহলে তিনটা পত্রের সাজেশন কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। তো তোমরা আশা করি প্রত্যেকেই সম্পূর্ণ ভিডিওটি দেখবে, যাতে তোমাদের ঐচ্ছিক সাবজেক্টের সাজেশন এই ভিডিও থেকে তোমরা পেয়ে যাও। আর আমাদের সাজেশনগুলো যারা ফলো করতেছো, আশা করি খুব ভালো কমন থাকতেছে এবং খুব ভালো পরীক্ষা হচ্ছে। তো তোমাদের কাছে একটা অনুরোধ, যারা এই ভিডিওটি দেখবে প্রত্যেকের কাছে আমাদের একটা অনুরোধ, কারণ আমাদের একটা তোমাদের কাছে কোনো কিছু চাওয়ার থাকে না আমাদের, তো ফ্রিতে আমরা সাজেশন দিচ্ছি। তো তোমাদের কাছে আজকে একটা জিনিস চাচ্ছি, সেটা হলো আমাদের ফেসবুক পেজ, যে আমাদের আমল ও আখলাক নামে ফেসবুকে একটি পেজ খুলেছি, ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে তোমাদের লিঙ্ক দেওয়া থাকবে। তো আশা করি তোমরা প্রত্যেকে আমাদের ওইখানে সাপোর্ট করে আসবে, একটু ফলো ব্যাক ফলো দিয়ে তার পাশাপাশি লাইক কমেন্ট করে আসবে। তো এতটুকু তোমাদের কাছে আজকে চাচ্ছি। তো আশা করি দেখবো তোমরা কেমন সাড়া দাও। তো এখানে যারা দিরাসাতুল হাদিস নিয়েছো, প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র, তিনটা পত্রের সাজেশন এখানে পেয়ে যাবে। তো প্রথমে আমরা দিরাসাতুল হাদিস প্রথম পত্রের সাজেশনটা দেখাই। বিষয়গুলো হলো দেখতে পাচ্ছ 111011। তো এখানে দেখতে পাচ্ছ, তারপর মানবন্টন হলো আল হাদিস অংশ থেকে 80 মার্ক আর আসমাউর রিজাল থেকে 20 মার্ক। তো এখানে আল হাদিস থেকে বড় প্রশ্ন থাকবে 9টি থেকে 5টির উত্তর দিতে হবে, 16 করে এখানে 5 16 80। আর হাদিসের সাথে হাদিসের অনুবাদ থাকবে 7 এবং সংশ্লিষ্ট 3টি প্রশ্ন থাকবে 3 3 করে, এখানে 3 নাম্বার করে একটা প্রশ্নতে 3 3 করে 9। তো এখানে টোটাল হলো 16 নাম্বার। তার পাশাপাশি দেখতে পাচ্ছ আসমাউর রিজাল থেকে এখানে টিকা, 6টি টিকা থেকে 4টি টিকা লিখতে হবে, 6টি থেকে 4টি টিকা তোমাদের লিখতে হবে, 4 5 20 নাম্বার। তো এখানে সাজেশনটা আমি দিয়ে দিচ্ছি। তো আল হাদিস থেকে আমরা হাদিসগুলো দিলাম, হাদিসগুলোর পাশাপাশি যে হাদিসটা দিয়েছি সেটা সংশ্লিষ্ট যত প্রশ্ন আছে সবগুলো পড়ার চেষ্টা করবা। যেহেতু নতুন সিলেবাস, কোন হাদিস আসে বা কোন প্রশ্ন আসে বলা খুবই টাফ, তো সেই জন্য আমরা যে হাদিসগুলো দিয়েছি প্রত্যেকটা হাদিস পড়ার চেষ্টা করবা, পারলে আর একটু বেশি করে পড়বা, কারণ পড়লে আশা করি এর ভিতর থেকে কমন থাকবে। যেহেতু নতুন সিলেবাস একটু বেশি পড়তে হবে। তো প্রথম হাদিসটি এখানে লক্ষ্য করতে পারছো, প্রথম হাদিস, তারপর দ্বিতীয় নম্বর হাদিস, তারপর তৃতীয় নম্বর হাদিস। আমরা কিন্তু হাদিস সম্পূর্ণ হাদিস দিয়ে দিয়েছি। তো আশা করি প্রত্যেকেই তোমরা যে কোনো গাইড থেকে পড়ো, সেই হাদিসগুলো কিন্তু মিল পাবে। পরবর্তীতে দেখতে পাচ্ছ পরবর্তী হাদিসটি এটি। তার পরবর্তীতে চলে যাচ্ছি। দেখো একটু বড় হাদিস যদি হয়, মাঝখানে একটু ডট ডট দেওয়া আছে, প্রথম অংশ আর শেষ অংশ তোমরা মিলাবে, মিলিয়ে কিন্তু হাদিসটি পড়ে নিবে। তো দেখতে পাচ্ছ, আর যেগুলো ছোটো হাদিস পুরোটাই উল্লেখ করে দিয়েছি আমরা। তো পরবর্তীতে চলে যাচ্ছি, এই যে লক্ষ্য করতে পারছো।
হাদিসগুলো এক এক করে কিন্তু আমি নিচের দিকে যাচ্ছি। আশা করি এখান থেকে পড়লে খুব ভালো কমন থাকবে। আর আমরা যে হাদিসগুলো দিয়েছি খুবই গুরুত্বপূর্ণ হাদিসগুলোই কিন্তু তোমাদের সামনে আমরা এনেছি। প্রত্যেকটা হাদিস তোমরা পড়ার চেষ্টা করো। নতুন সিলেবাস বারবার বলতেছি, নতুন সিলেবাস একটু বেশি করে পড়তে হবে, কারণ এখানে কোন হাদিসটা দিবে এটা কিন্তু বলা যাচ্ছে না। আর অন্যান্য সাবজেক্টগুলো যেগুলো ছিল গত বছরের প্রশ্নগুলো দেখে, বিগত সালের প্রশ্নগুলো দেখে বোঝা যাইতো যে কোনটা ধরার সম্ভাবনা রয়েছে। তো এখানে কিন্তু একটু বেশি করে দেওয়া হয়েছে যাতে মিস্টেক না হয়। তো দেখো এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা একটু বড় হাদিস, সেজন্য মাঝখানে একটু গ্যাপ দেওয়া হলো। প্রথম অংশ শেষ অংশ মিলিয়ে তোমরা পড়বে। তারপর দ্বিতীয় হাদিস এটা, তারপর দেখতে পাচ্ছ এই যে হাদিসগুলো এক এক করে রয়েছে। এখানে ফারায়েজ ও ওসিয়ত পর্ব থেকে এখানে তোমাদের যে হাদিসটা দেওয়া হয়েছে এগুলো থেকে কিন্তু হাদিস কমন থাকবে আশা করি। তার পরবর্তীতে দেখতে পাচ্ছ গোলাম মুক্তি পর্ব থেকে এখানে একটা হাদিস দেওয়া হয়েছে, কসম ওয়ানত থেকে এখানে দুইটা হাদিস দেওয়া হয়েছে। তো টোটাল এখানে যে কয়টা হাদিস দেওয়া হয়েছে সবগুলো হাদিস তোমরা পড়বে, সবগুলো হাদিস পড়ে যাবে, তাহলে আশা করি এর ভিতর থেকে কমন থাকার সম্ভাবনা খুব ভালো থাকবে ইনশাল্লাহ। বাকিটা আল্লাহ তাআলা ভালো জানেন। তো চেষ্টা করেছি খুব ভালো একটা সাজেশন তোমাদেরকে দেওয়ার জন্য, যদি আল্লাহ সহায় হন অবশ্যই কিন্তু এখান থেকে ভালো কমন পাবে। তো আসমাউর রিজাল দেখো, আসমাউর রিজাল থেকে এখানে সাহাবীদের নামগুলো আমরা দিয়ে দিলাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর যায়েদ বিন সাবিত। তো এখানে যে সাহাবীগুলোর নাম দেওয়া হলো এখান থেকে আশা করি তোমরা কমন থেকে যাবে ইনশাল্লাহ। তো তোমরা আশা করি এখান থেকে পড়বে। আরেকটি বিষয় হলো, তোমাদের আরেকটি বিষয় বলে নিই শেষের দিকে। এখানে দেখো যে সাহাবীগুলোর নাম রয়েছে ওনাদের কিন্তু আসমার রিজাল অর্থাৎ তাদের কিন্তু জীবনী তাদের এটা লিখতে হবে। তো তোমাদের এটা লেখার জন্য তোমরা যে কয়জন সাহাবীর জীবনী পড়বে, প্রসিদ্ধ যে কয়জন সাহাবী আছে, তোমরা এখান থেকে যদি ধরো ছয়টা পড়লে, ছয়টা পড়ার পর এখান থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এখানে টোটাল সাতটা, সাতজন সাহাবীর জীবনী তোমরা পড়লে। তো প্রথম পত্রতে যদি না আসে, ধরো একজন সাহাবী হতেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওনার জীবনীটা প্রথম পত্রে আসছে না, দ্বিতীয় পত্রে আসার সম্ভাবনা থাকতে পারে বা তৃতীয় পত্র। তো তিনটা পত্র মিলিয়ে কিন্তু আসমাউর রিজাল থেকে তোমরা যে সাহাবীর জীবনী পড়বে অবশ্যই পাবে। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিন পত্রের মধ্যে এক পত্রের মধ্যে নিশ্চিত পাবে। তারপরে আনাস রাদিয়াল্লাহু তাআলা, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা, তারপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এবং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, যেন প্রসিদ্ধ সাহাবীরা যারা রয়েছেন ওনাদের জীবনী কিন্তু যে কোনো একটা পত্রে তোমরা অবশ্যই পাবে। তো আশা করি তোমরা প্রত্যেকে, এটা ছিল প্রথম পত্রের সাজেশন। আমরা দ্বিতীয় পত্রের দিকে চলে যাই।
দেখতে পাচ্ছ ফাজিল প্রথম বর্ষ স্পেশাল সাজেশন পরীক্ষা 2024 দিরাসাতুল হাদিস দ্বিতীয় পত্র, বিষয়কোড হলো 1110 ও তারপর 12। তারপর মান বন্টনটা এখানে দেখো সেম আগেরটার মতোই, বড় প্রশ্ন থাকবে 9টি থেকে 5টির উত্তর দিতে হবে, সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে 3টি, আর আসমার রিজাল থাকবে 6টি থেকে 4টির উত্তর দিতে হবে। তো সাজেশনটা এখানে লক্ষ্য করতে পারছো। আল হাদিস থেকে আমরা যে সাজেশনটা তোমাদের জন্য ধরেছি, কিয়াস পর্ব থেকে এখানে হাদিস দিয়েছি 1 নম্বর, 2 নম্বর। দেখো হাদিসগুলো কিন্তু যেভাবে ডট দেওয়া রয়েছে, প্রথম অংশ শেষ অংশ মিলিয়ে তোমরা অবশ্যই পড়বে। তার পরবর্তীতে চলে যাচ্ছি, এখানে দেখো পরবর্তী পেজে। তারপরে দেখো দণ্ডবিধি পর্ব থেকে এখানে একটা হাদিস, দুইটা হাদিস, তিনটা, চারটা হাদিস রয়েছে। তারপরে দেখো পাঁচটা হাদিস, টোটাল পাঁচটা হাদিস দেওয়া হলো দণ্ডবিধি থেকে। তারপরে দেখো প্রশাসন ও বিচার কার্যক্রম থেকে এখানে একটা হাদিস। তার পরবর্তীতে দেখো দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তারপর ছয়টা, ছয়টা হাদিস দেওয়া হলো। জিহাদ পর্ব থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, টোটাল পাঁচটা হাদিস দেওয়া হলো জিহাদ পর্ব থেকে। অনেকে বলতে পারো ভাইয়া যে এত সাজেশন দিয়েছেন বা এত হাদিস দিয়েছেন, কোন সময় পড়বো? দেখো তুমি যদি একটু হাদিসগুলোর অনুবাদ যদি একবার পড়ে যাও, অন্তত একবার অথবা দুইবার যদি পড়ে যাও, একটা হাদিস যদি তুমি মানে শব্দগুলা দেখে দেখে পড়বে। অনেক সময় হাদিস তোমরা পড়ো এরকম যে মুখস্থ সম্পূর্ণ হাদিস পড়ো, সম্পূর্ণ হাদিস পড়লে কিন্তু মন থাকবে না। তো এখানে দেখো শব্দগুলা দেখে দেখে, যেগুলো সামিয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনেছি, এই যে কথাগুলা, মানে সামিয়াত মন থাকলে এতটুকু মন থাকবে, বা যে কোনো হাদিসের ভিতরে দুই একটা শব্দ যদি মনে থাকে, তুমি শব্দ শব্দ যদি পড়ো, দুই একটা শব্দ যদি তুমি মনে রাখতে পারো, তাহলে দেখা যাবে হাদিসটা মনে আসবে, মানে তোমার ব্রেনে চলে আসবে, বা খুব সহজে তোমার মনে হয়ে যাবে ওই হাদিসটা, ঠিক আছে? তো সেই জন্য হাদিসের শব্দ শব্দ দেখে দেখে তোমরা পড়বে, তাহলে আশা করি তোমাদের খুব ভালো উপকারে আসবে আর কি। সবগুলো হাদিস পড়বে তাহলে অর্থগুলা, আর তোমাদের যে হাদিসগুলো ধরা হবে খুব সহজ হাদিসগুলোই ধরা হবে, কিন্তু ছোট ছোট হাদিসগুলোই দেওয়া হবে। শিকার বা জবাই পর্ব থেকে এখানে 1 নম্বর হাদিস, 2 নম্বর, তারপর 3 নম্বর, 4 নম্বর, চারটা হাদিস দেওয়া হলো। তারপরে দেখো পোশাক পরিচ্ছন্ন পর্ব, তো এখান থেকে একটাই হাদিস দেওয়া হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ হাদিস, তোমরা এটা পড়বে। মুত্তাফাকুন আলাইহি থেকে বুখারী মুসলিম থেকে হাদিসটা আছে। তো আসমাউর রিজালের মধ্যে এখানে দেখো, আসমাউর রিজালের মধ্যে এখানে আমাদের কয়েকজন সাহাবীদের নাম দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছ আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এভাবে কিন্তু সাহাবীদের নামগুলা কিন্তু দেওয়া রয়েছে। তো প্রথম দিকে যাদের নামগুলা দেওয়া রয়েছে খুবই গুরুত্বপূর্ণ তারা, তারপর নিচের দিকে কিন্তু রয়েছে। তো যে কথাটি বলছিলাম যে তোমরা যদি যে সাহাবীগুলার নাম যদি পড়ো তাহলে যে কোনো একটা পত্রেতে তোমরা অবশ্যই পাবে।
তার পরবর্তীতে চলে যাচ্ছি, দেখো যেহেতু একটা টিকা বা আসমাউর রিজাল 5 মার্ক করে ছোট ছোট করে প্রত্যেকজন সাহাবীর নাম এবং জন্ম তারিখ, তারপর ওফাত তারিখ যদি দিতে পারো, মোটামুটি হাদিস সংখ্যা বা হাদিস কী কী বর্ণনা এগুলো দিতে পারলে হয়ে যাবে আশা করি। তো পরবর্তীতে দেখতে পাচ্ছ যে দিরাসাতুল হাদিস তৃতীয় পত্র। তো তৃতীয় পত্রের সাজেশনটা এখানে দিয়ে দিচ্ছি। ফাজিল প্রথম বর্ষ স্পেশাল সাজেশন পরীক্ষা 2024 দিরাসাতুল হাদিস 3, বিষয় কোড হলো 111013। তারপর মানবন্টনটা সেম ওইটার মতোই, বড় প্রশ্ন 9 থেকে 5টির উত্তর দিতে হবে, 16 করে 80 নম্বর, আর আসমাউর রিজাল থেকে 6টি থেকে 4টির উত্তর দিতে হবে 20 নম্বর। তো সাজেশনটা এখানে লক্ষ্য করতে পারছো। আল হাদিস থেকে আমরা যে হাদিসটা দিয়েছি প্রথমে দেখো, আসলে ছোট হাদিসগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ, কারণ ছোট হাদিসগুলো পড়েছে। তো আমরা গত বছর দেখেছি কামিল পরীক্ষার মধ্যে যে কামিল পরীক্ষাটা নতুন সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে প্রথম বর্ষের মধ্যে, তো কামিল পরীক্ষার মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি যে এখানে যে হাদিসগুলো ধরা হয়েছে খুবই ছোট ছোট হাদিস ধরা হয়েছে, যত ছোট হাদিস আছে সবগুলো ধরা হয়েছে। তো এখানে তোমরা ছোট হাদিসগুলো পড়ার চেষ্টা করবে, তাহলে আশা করি কমন বেশি থাকবে। তো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 4 নম্বর হাদিস। তারপরে দেখো 5 নম্বর দেখতে পাচ্ছ স্বপ্ন পর্ব থেকে এখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তিনটা হাদিস দেওয়া হয়েছে স্বপ্ন পর্ব থেকে। তারপরে মন গলানো উপদেশ পর্ব থেকে এখানে হাদিস দেওয়া হয়েছে একটা, দুইটা, তারপর তিনটা, এই যে চারটা, এটা এক্সট্রা লেখা হয়েছে, এক্সট্রা বা অতিরিক্ত দেওয়া হয়েছে, তোমরা চাইলে পড়ে নিতে পারবে। তারপরে দেখো এই যে পরবর্তী হাদিস। তারপর ফেতনা পর্ব, তো ফেতনা পর্বের মধ্যে চলে যাচ্ছি আমরা। ফেতনা পর্ব থেকে একটা হাদিস, দুইটা হাদিস, তিনটা হাদিস, টোটাল তিনটা হাদিস দেওয়া হয়েছে ফেতনা পর্ব থেকে। তার পরবর্তীতে কিয়ামতের অবস্থা সৃষ্টির সূচনা পর্ব থেকে এখানে একটা হাদিস, দুইটা হাদিস, তারপর তিনটা হাদিস, টোটাল তিনটা হাদিস এখানে দেওয়া আছে। তারপরে দেখো মর্যাদা ও বৈশিষ্ট্য পর্ব, মর্যাদা ও বৈশিষ্ট্য পর্ব থেকে দুইটা হাদিস দেওয়া হয়েছে। তারপরে জীবন চরিত্র থেকে এখানে দেখো একটা হাদিস, দুইটা, তো জীবন পর্ব থেকে এখানে একটা হাদিস, দুইটা হাদিস, তারপর তিনটা হাদিস, তারপর চারটা হাদিস। তো এখানে চারটা হাদিস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ, এক এক করে আমি দেখাই যে টোটাল চারটা হাদিস কিন্তু দেওয়া হয়েছে। পরবর্তীতে আসমাউর রিজালে আমরা চলে যাচ্ছি। আসমাউর রিজাল দেখতে পাচ্ছ, আসমাউর রিজালের মধ্যে সর্বপ্রথম রয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, তারপর আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তো এখানে রয়েছে। তো প্রত্যেকজন সাহাবীর নাম এখানে কিন্তু দেওয়া রয়েছে, যাদের টা খুবই গুরুত্বপূর্ণ। তো যে কথাটি বলেছিলাম যে প্রসিদ্ধ যে সাহাবীরা রয়েছে, যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, তারপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস যারা বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, তারপরে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা এবং আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা। তো ওনাদের জীবনীটা খুবই গুরুত্বপূর্ণ, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা। তো ওনাদের জীবনটা খুবই গুরুত্বপূর্ণ। সবগুলা জীবনী যদি, কয়েকটা জীবনী যদি পড়ো, যে কোনো পত্রে তোমরা পেয়ে যাবে। তো এই বেসিকটা কিন্তু আমি বলে দিয়েছি। তো আশা করি তোমরা এভাবে ফলো করলে আশা করি তোমাদের খুব ভালো কমন থাকবে। তো যে কথাটা সর্বপ্রথম বলেছিলাম, আমরা আমাদের ফেসবুক পেজটা নতুন খুলেছি। তো ফেসবুক পেজটা কিন্তু খুবই নতুন, এখানে ফলোয়ার সংখ্যা খুবই কম। তো আশা করি তোমাদের কাছে যারা সাজেশন গ্রহণ করতেছো, তোমাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আমাদের ফেসবুক পেজটাকে একটু সাপোর্ট করে আসবে, এখানে ফলো দিয়ে আসবে, একটু লাইক কমেন্ট করে আসবে। আশা করি তোমরা এই কাজটা আমাদের খুব সহজে করে দিবে, কারণ তোমাদের কাছে কিন্তু আমরা তেমন কিছু চাই না, সাজেশন দিচ্ছি ফ্রিতেই, তোমরা সাজেশন পাচ্ছ। তো তোমাদের কাছে এতটুকু আমাদের চাওয়া। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর আমাদের ফেসবুক পেজের নাম হলো আমল ও আখলাক, গিয়ে বাংলায় লিখবে, এখানে দেখো বাংলায় লেখা আছে আমল ও আখলাক, বাংলায় লিখলে আমাদের ফেসবুক পেজটা পেয়ে যাবে। লিঙ্ক কমেন্ট বক্স এবং তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।